ফ্রি চিকিৎসা ক্যাম্পেইনের 110 জন অনাথ শিশুসহ প্রায় 500 জন দরিদ্র রোগীকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ নানা সেবামূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে Health Cure Hospital and Diagnostic Centre.
Health Cure Hospital and Diagnostic সেন্টারে প্রথম বর্ষপূর্তিতে
এই উপলক্ষে 13ই মে সোমবার চিকিৎসা সেবা প্রদান করেন নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবু হায়াত, মেডিসিন রোগ অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ খোরশেদুল আলম, গাইনি রোগ অভিজ্ঞ ডাক্তার মাইশা নওশিন উর্মি। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন তালুকদার, ব্যবস্থাপনা পরিচালক সুব্রত দত্ত, ম্যানেজার ফজল করিম, পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পরিচালক মোহাম্মদ সেকান্দার নবী ও পরিচালক মোহাম্মদ নাইম উদ্দিন সহ আরও অনেকেই। উপস্থিত পরিচালকদের সাথে কথা বলে জানা যায়, গত বছরের 13ই মে স্থানীয় সাংসদ ABM Fazle Karim Chowdhury প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন। উদ্বোধনের পর থেকে এই প্রতিষ্ঠানটির জনসেবামূলক নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সর্বমহলে বেশ প্রশংসিত হয়েছে। বিনা স্বার্থে রক্তদানকারী 1000 স্বেচ্ছাসেবীকে রক্তবন্ধু সনদ ও রক্তবন্ধু হেলথ মেম্বারশিপ কার্ড প্রদান করা হয়, যার মাধ্যমে স্বেচ্ছাসেবীদের রোগ নির্ণয় পরীক্ষায় 40% ছাড় দেওয়া হয়। এ পর্যন্ত সর্বমোট 14টি জাতীয় দিবস ভিত্তিক ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রায় 5000 রোগীকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। চিকিৎসা ক্যাম্প ছাড়াও বিনামূল্যে চিকিৎসা সেবা ও হেলথ মেম্বারশিপ কার্ডের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষায় 40% ছাড় প্রদান করা হয়েছে 100 জন ইমাম, 400 জন কোরআনের হাফেজ, 120 জন ধর্মগুরু, 70 জন ভান্তে ও 600 জন শিক্ষককে। Friday student special health সার্ভিসের মাধ্যমে 50 টাকায় এমবিবিএস ডাক্তারের মাধ্যমে সেবা গ্রহণ করেছে 1500 শিক্ষার্থী। রাউজান, রাঙ্গুনিয়া, রাঙ্গামাটি, রাজস্থলী, বান্দরবানের মতো বিভিন্ন অঞ্চলে 100টি হেল্প সেন্টার চালু করা হয়েছে, যার ফলে রোগীরা নিজ এলাকায় বসে উক্ত প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতিদিন রক্ত, কফ, প্রস্রাব ইত্যাদি পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ের সুবিধা পাচ্ছেন। কর্তৃপক্ষের সাথে কথা বলে আরও জানা যায়, প্রথম ধাপে শতভাগ নরমাল ডেলিভারির নিশ্চয়তা প্রদান করে শীঘ্রই 100 বেডের হাসপাতাল উন্মুক্ত করা হবে। এতে জনবান্ধব নানা সুযোগ সুবিধা নিশ্চিত করে সুচিকিৎসা প্রদান করা হবে বলে জানিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাইশা নওশিন উর্মি। আজকে আমরা Health Cure Hospital and Diagnostic সেন্টারে প্রথম বর্ষপূর্তিতে একটা free health medical ক্যাম্পের আয়োজন করেছি। এখানে আমাদের উদ্দেশ্য হলো, প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় যে সবাই আসলে খুব বেশি সচেতন থাকে না, বিশেষ করে মহিলারা। মহিলাদের রোগ সম্পর্কে হয়তো কিছু, মানে তারা বলতে লজ্জা পায় কিছু রোগ সম্পর্কে। কিন্তু আমরা চাই যে তারা সচেতন হোক এবং আমাদের কাছে আসুক এবং সেই রোগের চিকিৎসা আমরা করি। এবং এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই আসলে health cure diagnostic সেন্টারের, হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারের আজকের এই আয়োজন। আমরা চাই যে এটা ভালোভাবে সম্পন্ন হোক। ধন্যবাদ।